আজ আমরা জানব জনসংখ্যার শূন্যবৃদ্ধি বা zero population growth কী। জনসংখ্যার শূন্য বৃদ্ধি কাকে বলে? কোনো দেশের জনসংখ্যা যখন দীর্ঘদিন ধরে অপরিবর্তিত থাকে, জনসংখ্যা বাড়েও না কমেও না, সেই স্থিতিশীল অবস্থাকে জনসংখ্যার শূন্য বৃদ্ধি বা zero population growth বা জনসংখ্যা বৃদ্ধির শূন্য অবস্থা বলে। একে স্থিতিশীল জনসংখ্যা বা stable population বলেও অভিহিত করা হয়। এবার আমরা জানব জনসংখ্যার শূন্য বৃদ্ধির কারণ কী। জনসংখ্যার শূন্য বৃদ্ধির কারণ হল জনসংখ্যা ক্রমবিবর্তন মডেলের চতুর্থ পর্যায়ে যখন অল্প জন্মহার এবং অল্প মৃত্যুহার থাকে, তখন জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধি লক্ষ্য করা যায় না, আর এই অবস্থায় জনসংখ্যা স্থিতিশীল থাকে এবং জনসংখ্যা বৃদ্ধির শূন্য অবস্থা সৃষ্টি হয় বা জনসংখ্যার শূন্য বৃদ্ধি দেখা দেয়। জনসংখ্যার শূন্য বৃদ্ধির উদাহরণ পৃথিবীর উন্নত দেশসমূহ যথা জাপান, অস্ট্রেলিয়া ও পশ্চিম ইউরোপীয় দেশগুলিতে জনসংখ্যার শূন্য বৃদ্ধি দেখা যায়। ভারতের জনসংখ্যা নীতি দু হাজার অনুযায়ী দু হাজার পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ নাগাদ ভারতের জনসংখ্যা শূন্য বৃদ্ধি পর্যায়ে পৌঁছবে বলে আশা করা হয়। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।